দশ নম্বর কামটা নিছিলাম বুঝছা, কামটা মনে হচ্ছে দুইটা টাকা আমার ইনকাম হয় নাই।
হ্যাঁ,
এইভাবে কি কাজ কাম দেয় বসে, এই কাজ কাম গুলা দেয়, এই কাজ কাজ কাম গুলা মানে একবারেই মানে কোনো টাকাই আসে না।
ইনকাম হবো কেমনে? তুমি তাও লবল কাজ নাও তো হবে কেমনে? দেখো আবার বড় ভাই আসতে আইতে পারে, বুঝছো? সিগারেট মিগারেট ধরাইছো না, বড় ভাই আমার ঝামেলা আছে, খেয়াল টিয়াল রাখো, খালি কাজ নিয়ে বললে হবো না।
আচ্ছা আমি দেখি না, তুমি খাও, তুমি খাও।
বড় ভাই আইলে তো আমার অনেক বিশ্বাস করে বড় ভাই, তো বিশ্বাসটা ভাঙে গেলে কোনো কিছু পাবো না বড় ভাইয়ের কাছে।
তাই তাই নাকি? ও আচ্ছা।
হ্যাঁ, বড় ভাই আছে।
ছোট ভাইরা অনেক বসা দেখলাম, অনেক কি করতেছে দেখে আসি দেখি। এ সর্বনাশ, এই বয়সে পোলা পান সিগারেট খায়, ধূমপান করে, এটা কথা হইলো? এ দুনিয়া তো ধ্বংস হয়ে শেষ হয়ে যাবো, সমাজ তো নষ্ট হয়ে যাবো এই বয়সে যদি বিড়ি সিগারেট খায়। আমি তো ভাবতে পারি নাই যে এই সিগারেট আমার ছোট আমার ছোট ভাই এই সিগারেট খাইবো, এটা আমি ভাবতে পারি নাই। ঠিক আছে, আর বিচার করবো, বাড়ি যা লই।